দেশের প্রতি ভালোবাসা মানে পতাকা বুকে লাগানো না, বরং দেশের মানুষকে আপন করে নেওয়াই আসল দেশপ্রেম। রাস্তায় ময়লা না ফেলা, গাছ না কাটা, পানি বিদ্যুৎ অপচয় না করাটাও এক একটা দেশপ্রেম। দেশের সম্পদ রক্ষা করা মানে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ রক্ষা করা। আমরা যেমন নিজের জিনিসকে ভালোবাসি, তেমন করেই দেশের সম্পদগুলো আমাদের নিজেদেরই। দেশের মানুষ মানেই আপনি কিংবা আমি। এখানে ভিন্ন ধর্মের, ভিন্ন ভাষার হলেও এখানে সবাই এই দেশেরই সন্তান। দেশের প্রকৃতি, বন, নদী, পাহাড় এগুলো কোনো জমিদারের নয়, এগুলো আমাদের সবার, আমাদের গর্ব। দেশের প্রতি শ্রদ্ধা মানে দেশের নিয়ম মানা, সৎ থাকা, কর দেওয়া, সত্য কথা বলা সবই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ। আপনি যদি একজন মানুষকে ভালোবাসেন, তাতে দেশের শান্তি বাড়ে, ঘৃণা নয়। একজন মানুষ পরিবর্তন করতে পারে একটি সমাজ, আর একটি সমাজ পরিবর্তন করতে পারে পুরা একটি দেশকে। তাই বলি, দেশকে ভালোবাসুন, শুধু মুখে নয়, কাজে। মানুষকে সম্মান দিন, দেশের প্রতি দায়িত্ব নিন। দেশের ক্ষতি মানে নিজের ক্ষতি, দেশের উন্নয়ন মানে আপনার আমার ভবিষ্যৎ। একে অন্যকে শ্রদ্ধা সম্মান করা ও দেশের সম্পদ রক্ষা করলেই আমাদের বাংলাদেশ হবে সম্মানের গর্বের একটি দেশ। ভালো থাকেন সবাই। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।